দেখো কিচ্ছু ফেলাফেলির সিন নেই। পাট পাতা বেঁচেছিল বেশ খানিকটা, সেটাই কুচিয়ে নিয়ে নিয়েছি। আর মটরশুঁটির পাতুরি বানিয়েছিলাম যে, তার থেকে মটরশুঁটির মিশ্রণ বেশ খানিকটা ফ্রিজে ছিল, সেটা দিলাম ঢেলে পাট পাতার কুচোনোর মধ্যে। আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর তারপরে বেশ খানিকটা পরিমাণ করে দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। এবারে এটাকে খুব ভালো করে মেখে নিলাম। প্রথমে চামচ দিয়ে চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম যে না, হাত থাকতে মুখে কেন, মানে চামচে কেন, তো কাজেই হাত লাগিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি মিশ্রণটাকে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আরও বেশ খানিকটা পরিমাণে সুজি। সুজিটা দিলে কিন্তু ক্রিস্পি হবে দারুণ। তো সুজিটা দিয়েও আবার হাত চালিয়ে দিলাম। তারপরে বেশ ভালো করে মেখে টেকে নিয়ে একদম তৈরি হয়ে গেল একটা পাট পাতা আর মটরশুঁটির মিশ্রণ। ব্যাস, তারপরে কড়াইতে বসিয়ে দিলাম তেল, আর তারপরে সেখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এই রকম করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে গেল একদম অভিনব টাইপের একটা বড়া। এটাকে তুমি পাট পাতার বড়াও বলে চালিয়ে দিতে পারো, আবার মটরশুঁটির কাবাব বলেও চালিয়ে দিতে পারো। দারুণ কিন্তু টেস্ট, বাড়িতে একবার বানিয়ে দেখো। অনেক জিনিসপত্র ফ্রিজের আনাচে কানাচে আমাদের পড়ে থাকে, তো সেইগুলো দিয়েই কিন্তু অনেক সময় একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও কমেন্টে।